পশ্চিমবাংলার ওপর দিয়ে বিধ্বংসী ঝড় রেমাল বয়ে গিয়ে আছড়ে পড়ে বাংলাদেশে। তার আগে ছুঁয়ে যায় পড়শি রাজ্য আসামকে, আর তাতে বিপর্যস্ত হয়ে যায় বরাক উপত্যকা। কোথাও নদী বাঁধ ভেঙে, কোথাও আবার নদীর জল বেড়ে গিয়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। করিমগঞ্জের কুশিয়ারা নদীতে জল বৃদ্ধি হওয়ায় নিচু অংশগুলো জলমগ্ন হয়ে পড়ে। এই দৃশ্যটি এখানকার সীমান্ত সুরক্ষা বল জওয়ানদের ক্যাম্প। নাজেহাল অবস্থা থাকলেও সদা সতর্ক তারা। এছাড়াও বাইরের মদনমোহন রোড সহ অন্যান্য এলাকায় জল ঢুকে পড়ায় নাগরিক সহ ব্যবসায়ীদের চরম নাজেহাল হতে হচ্ছে। ক্ষতি হয়েছে জিনিসপত্রের। প্রশাসন ব্যস্ত আগামী ভোট গণনার কাজে, যদিও জরুরি কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে বৃষ্টি টানা চললে এই অঞ্চলে বন্যা যে অবধারিত তা বলাই যায়। পরিত্যক্ত ফলনহীন প্রায় ৮ বিঘা জমিতে চা বাগানোর সঙ্গে তেজপাতা বাগান করে তাক লাগিয়ে দিয়েছেন রায়গঞ্জের এই পরিবার। পাহাড় বা পাহাড় সংলগ্ন এলাকায় নয়, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার রায়গঞ্জ ব্লকের বিন্দোলে পড়ে থাকা জমিতেই নানা গবেষণার মাধ্যমে এই বাগান করেছেন মনোজ যোগী। বেশ কয়েক বছর ধরে এই চায়ের চাষ করছেন। পাশাপাশি একই বাগানে করেছেন তেজপাতার চাষ। যে গাছের ছায়াতে শীতল থাকবে চা পাতা। অভিনব এই চাষ জমিতে সেচের জল দিতে হয় বেশ কয়েকবার। কাছাকাছির মধ্যে আর কোনো চা বাগান না থাকায় সমস্যায় পড়েছেন বাগান মালিক। পাতা বড় হলে তা বিক্রি করতে পেরোতে হয় ১৫০ কিলোমিটার পথ। তবে সমস্যা যাই হোক, এভাবে একসঙ্গে দুয়ের চাষ করে যে স্থানীয় অর্থনীতি বদলে দেওয়া যায় সে বার্তাই দিচ্ছেন এই কৃষক। গ্রাম বাংলার এই ছবিটি আমাদের খুবই পরিচিত। তবে আধুনিক প্রযুক্তির আবির্ভাবে বাঙালির শতাব্দী প্রাচীন কাঠের লাঙল আজ বিলুপ্তির পথে। বিগত প্রায় ৪০ বছর ধরে এভাবেই বলদে টানা কাঠের লাঙলে চাষ করে সংসার চালাচ্ছেন তুফানগঞ্জ আন্দোলন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হরেন বর্মন। আশেপাশের জমিতে যন্ত্রের সাহায্যে এই কাজ করা হচ্ছে। তবে এখনো কিছু কৃষক নির্ভরশীল পরিবেশ বান্ধব এই বলদে টানা লাঙলের ওপর। বর্তমানে রয়েছে শ্রমিকের অভাব, চাষের জন্য বলদের অপ্রতুলতা। ট্রাক্টর দিয়ে কম সময়ে অধিক জমি চাষ করা যায়। এই সুবিধার জন্য মানুষ যন্ত্র নির্ভর হয়ে পড়েছে। তবে সব জমিতে ট্রাক্টর ঢোকানো যায় না। আর এই চাষে জমির চারিদিকে প্রায় ২ ফুটের বেশি চাষ বাকি থাকে। তবুও বাড়ছে যন্ত্র নির্ভরতা। তাই কিছু বছর আগে যে দৃশ্য অহরহ চোখে পড়ত তা আজ বিলুপ্তির পথে।
একেই বলে ভক্তি। আর সেই টানে চুঁচুড়া থেকে সাইকেল চালিয়ে কেদারনাথ যাত্রা করে বাড়ি ফিরলেন এখানকারই ছেলে শুভ দাস। 26 দিন সাইকেল চালিয়ে প্রায় 1566 কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছেছিল শুধুমাত্র কেদারনাথ দর্শন করতে ও পুজো দেওয়ার উদ্দেশ্যে। এখানে গঙ্গা থেকে জল নিয়ে শিবের মাথায় ঢেলে, ওখানে গৌরী কুম্ভ থেকে জল নিয়ে চুঁচুড়ার ষণ্ডেশ্বরতলা মন্দিরে পুজো দিয়ে যাত্রা শেষ করেন 22 বছরের এই যুবক। ছোট থেকেই শিব ভক্ত শুভ। অভাবের সংসার, এলাকায় ছোট্ট ঠেলাগাড়ির দোকানে চা বিস্কুট বিক্রি করে অল্প অল্প টাকা জমিয়েছিলেন এই যাত্রার জন্য। তারপর সাইকেল নিয়ে কেদারনাথ যাত্রা। পথে পড়তে হয়েছে নানা বিপত্তিতে। সেই সব প্রতিকূলতা পেরিয়ে একজন ভক্তের ভক্তি শুভকে পৌঁছে দিয়েছে কেদারনাথ মন্দিরে। বাড়ি ফিরে আবার লেগে পড়েছেন নিজের কাজে। পাশাপাশি থাকছে ভারতবর্ষের বিভিন্ন শিব মন্দিরগুলি এভাবেই দর্শন করে বেড়ানোর ভাবনা।